নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি। এ দেখুন কিছুটা চিনে বাদাম, দেখুন চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে হাতে করে এরকম ডলে দিলে খোসাটা ছেড়ে যাবে। এই যে তা যতটা পেরেছি ততটা ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। আর কিছুটা পেঁয়াজ কুচি, এই দেখুন, আর কিছুটা লঙ্কা কুচি। তা দেখাই আপনাদেরকে কি করি এই বাদামগুলো দিয়ে। তা বাদামটা ভিজে গেছে একটু সামান্য, ভালোই ভিজেছে, সামান্য একটু না, দেখুন ভালোই ভিজে গেছে, খোসাগুলো ছেড়ে যাচ্ছে। তা চলুন এটা বেটে নিই মিক্সিতে, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বাদামগুলো বাটা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে নিয়ে নিচ্ছি বাদামটা। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা এটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয় এটা, এই বড়াটা। আলু সিদ্ধ আর এই বড়া দিয়ে ভাত খেয়ে দেখবেন একদিন, গরম গরম ভাত, আলু সিদ্ধ আর এই বড়া। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে দেখুন। এবার এই বাদাম যে বাটাটা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়েছি, এটা এইরকম চেপটিয়ে চেপটিয়ে দিয়ে দেবো, দেখুন চ্যাপটা করে। একটু গ্যাসটা কমিয়ে নেবো। এরকম করেই সবগুলো ভেজে নেবো। এবার হালকা করে উল্টিয়ে দেবো। এই তিনটে এখনও হয়নি, পরে দিয়েছি তো।
দেখুন ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামের বড়াটা হয়ে গেছে। আর এরকম একটা লঙ্কা ভেজে নেবেন গরম গরম, তাহলে দেখবেন ভাতে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।